এই এইগুলা কেটে ফেলো।
এগুলা
হুম হুম হুম। আসসালামু আলাইকুম সবাইকে, আমি রিফাত, আমার পেজ ভায়োলেট আইস থেকে আপনাদের সবার সাথে লাইভে চলে আসছি। যারা যারা জয়েন করে ফেলেছেন লাইভটাকে শেয়ার করে দিবেন এবং একটু কমেন্ট করে জানাই দিয়েন লাইভটা ক্লিয়ার আছে কিনা, সবকিছু ওকে আছে কিনা, নেটে লাইটে সাউন্ডে ক্লিয়ার আছে কিনা, দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা, এভরিথিং is okay কিনা। হ্যাঁ, সো আজকে আমরা একটা fifty percent up to fifty percent না, আমার এখানে লেখা উচিত ছিল up to seventy percent discount. হ্যাঁ, up to seventy percent discount লেখা উচিত ছিল, because এখানে কিছু কিছু আমি প্রোডাক্ট দেখতে পাচ্ছি যেগুলো আমি হয়তোবা আমাদের যে মানে আমাদের যে যে প্রাইসটা সেলিং প্রাইস, সেই সেলিং প্রাইসের থেকেও অনেক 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 কমে দিব। সো সবাই, আর ও আচ্ছা আরেকটা জিনিস আমি লিখতে ভুলে গেছি, সেটা হচ্ছে গিয়ে পাঁচশো দশ টাকা bKash করে,
হুম, সাইট বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে,
হুম।
পাঁচশো দশ টাকা bKash করে আপনার ইটা কি বলে এটাকে, ডিসকাউন্টের প্রোডাক্ট প্রোডাক্টের অর্ডার কনফার্ম করতে হবে। হ্যাঁ,
এটা কেটে দিলে হবে।
আচ্ছা এখন আরেকটা কথা, সেটা হচ্ছে কি অনেকেই নাকি আপ টু কি এটা বুঝেন না। হ্যাঁ, সো আপ টু বলতে বোঝা যায় এখানে কিছু প্রোডাক্ট ফিফটি পার্সেন্ট আছে, কিছু প্রোডাক্ট ফর্টি পার্সেন্ট আছে, কিছু প্রোডাক্ট থার্টি পার্সেন্ট আছে, কিছু টেন পার্সেন্ট, কিছু টোয়েন্টি পার্সেন্ট এরকম, ঠিক আছে? সো যারা বুঝেন না আপ টুর মিনিংটা আমি বলে দিলাম। হ্যাঁ, শুধু শুধু অনেক অনেক আপুরাই আছেন যে কি বলে এটাকে, ফোন করে অনেক ধরনের কথাবার্তা বলেন। হ্যাঁ, তো এই জিনিসগুলা খুবই অ্যাবসার্ড। হ্যাঁ, আমি এগুলা নিতে পারি না, কারণ আমি জানি আমি কত লসে প্রোডাক্টগুলা দিচ্ছি। তারপরে আপনারা যখন এরকম মানে এরকম আজাইরা অ্যাটিটিউড দেখান তখন মেজাজ ঠিক থাকে না। ওকে, ফারজানা ইয়াসমিন আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা অ্যাক্টিভ অ্যাক্টিভ ঠিক আছে, আমি শুরু করব কি? আমি শুরু করে দেই। হ্যাঁ, যেটা যেই পার্সেন্টেজ আপনারা হিসাব করে নেবেন যেটা কোনো কোন পার্সেন্টেজে পড়তেছে। হ্যাঁ, আমার তো এত হিসাব করার সময় নেই, আমার হাতে যেটা আসে আমি সেটাকে যেই পার্সেন্টেজে আমি ফেলতে চাই সেই পার্সেন্টেজে ফেলে আমি জাস্ট বলে দিই যে আমি এটাতে এই এই প্রোডাক্ট এটা দিলাম, এই প্রোডাক্ট ওইটা দিলাম। হ্যাঁ, পাঁচশো দশ টাকা bKash করে ডিসকাউন্টেড ড্রেস অর্ডার করতে হবে। হ্যাঁ ঠিক আছে, পাঁচশো দশ টাকা bKash করে তারপর পাঁচশো দশ টাকা bKash করলে দেন আমি ডিসকাউন্টেড ড্রেস ই করব, কি বলো এটাকে, কনফার্ম করব, আদারওয়াইজ কনফার্ম করব না। ঠিক আছে, আমি একটু শেয়ার করে নিই, একদমই শেয়ার করে নিই না। ওই যে ওই কোর্সগুলো দিয়ে শুরু করো। হ্যাঁ, এগুলা এগুলো একদম সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে ছেড়ে দেবো। দেখেন ইসরার এই কোর্সটা, হ্যাঁ ইসরার এই কোর্সটা দেখেন, ইসরার এই কোর্সটা খুব সুন্দর অ্যাশ কালারের মধ্যে আছে, এক পিসই আছে, অ্যাশ কালারের মধ্যে আছে এবং এক পিসই আছে, এস সাইজ আছে, থার্টি এইট বডিতে আছে, এস সাইজ আছে, থার্টি এইট বডিতে আছে, full body all over heavy embroidery করা। এটা যদি আমার লাগতো আমি রেখে দিতাম, এটা অনেক সুন্দর। দেখেন প্যান্টও পুরাটাতে কাজ করা আছে, থার্টি এইট বডির প্যান্টও পুরাটাতে কাজ করা আছে। এটা খুব সম্ভবত আমাদের পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা রেঞ্জের একটা স্টার কুর্তি ছিল, যেটা আমি আজকে দিয়ে দিলাম তেরোশো টাকায়, অনলি তেরোশো টাকায়। বলেন এবার ছবি নিছো? অ্যাশ কালার, এস সাইজ একটাই আছে, অরিজিনাল ইশরার কোর্স। হ্যাঁ, অনলি তেরোশো টাকায় দিয়ে দিলাম। রুবিনা আক্তার আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? কামরুন নাহার আপু কেমন আছেন? Share done. যারা চুপচুপ করে লাইভ দেখতেছেন তারা কিন্তু অর্ডার করলে ড্রেস পাবেন না। M size forty two body Ishra, হ্যাঁ M size forty two body Ishra. এটা একটা জলপাই জলপাই কালারের, অনেক সুন্দর। হ্যাঁ, যারা কালার মানে যারা কালার নিয়ে অনেক এক্সপেরিমেন্ট করতে পছন্দ করেন তাদের জন্য এই টাইপের কালারগুলো বেস্ট। খুবই খুবই সুদিং, খুবই full body all over heavy embroidery করা আছে। অনলি তেরোশো টাকায় দিয়ে দিব। কমেন্ট করতে হবে, কমেন্ট না করলে কিন্তু ইসের ড্রেস দিব না। তেরোশো টাকায় দিয়ে দিলাম, তেরোশো টাকায় দিয়ে দিলাম আপু। যাদে কোর্স আনবেন? যাদে কোর্স আনবো না আপু, আমরা যাদে কোর্স আনবো না। আচ্ছা, এইটা থার্টি সিক্স বডিতে আছে হায়াতসের। হ্যাঁ, এটা থার্টি সিক্স বডিতে আছে। এটাও একটা course, full all over cutwork করা আছে, full all over heavy embroidery করা। এটা হায়াতসের। হ্যাঁ, এটা হায়াতসের থার্টি সিক্স বডিতে আছে, হোয়াইট কালার, এক পিসই আছে।
এটা আমাদের চব্বিশশো টাকা রেঞ্জের ছিল, এটাও তেরোশো টাকায় দিয়ে দিলাম, ঠিক আছে, তেরোশো টাকায় দিয়ে দিলাম। এটা থার্টি সিক্স বডিতে আছে, যাদের বাসায় টিনেজ মেয়ে আছে তারা এইগুলা নিতে পারবে, এটা নিতে পারবেন। হ্যাঁ, এইগুলা কি, এগুলাও কি bKash অফার? হ্যাঁ আপু, তানজিন রেজওয়ান আপু, এগুলা যেহেতু ফিফটি পার্সেন্ট আমাদের ডিসকাউন্টে যাচ্ছে, এগুলো bKash করেই আপনাকে নিতে হবে। হ্যাঁ, এই যে এটা দেখেন, এইটা হচ্ছে গিয়ে তাওয়াক্কালের, এইটা হচ্ছে গিয়ে তাওয়াক্কালের বাইশশো টাকা, বাইশশো টাকা ছিল না, বাইশশো না তেইশশো টাকা ছিল, তেইশশো টাকা রেঞ্জের ছিল, তেইশশো টাকা রেঞ্জের ছিল।
হুম হুম
যাদের কোর্স আনেন আপু, যাদের কোর্স অন্য জায়গা থেকে একটু দাম দিয়েই নেন আপু, সব কিছু আমি আয়না ফেললে অন্য জায়গায় দাম দিয়ে যে নিবেন ওটা মনে রাখবেন কিভাবে, ঠিক আছে। এইটা তাওয়াক্কালেরটা, তাওয়াক্কালের এটা হচ্ছে কি L size forty six body, L size forty six body, এটা বারোশো টাকায় দিয়ে দিলাম। আপু আমার ড্রেসটা এখনো পেলাম না। জ্যোৎস্না আক্তার আপু আসসালামু আলাইকুম, আপনার কি ড্রেস ছিল আপু? একটু পেজে নক করে ফেলেন, ঠিক আছে, পেজে নক করে ফেলেন। এটা কি দুই পিস আছে? দেখো তো,
হুম হুম হুম
এটা দেখেন, এটা বিন সাইডের,
তিন পিস। হুম।
এটা বিন সাইডের, ঠিক আছে, এইটা বিন সাইডের নেভি ব্লু কালার, একুশশো পঞ্চাশ টাকা রেঞ্জের। দেখেন একুশশো পঞ্চাশ টাকা রেঞ্জের কোর্স, এটাও একুশশো পঞ্চাশ টাকা রেঞ্জের। এই যে দেখেন খুব সুন্দর, হ্যাঁ একুশশো পঞ্চাশ টাকা রেঞ্জের, এটাও আমি দিয়ে দিলাম অনলি এগারোশো পঞ্চাশ টাকায়, এগারোশো পঞ্চাশ টাকা। আপু প্রাইস বেশি মনে হলো, আপনি রিজনেবল প্রাইস দিতে পারবেন, এটাই তো কথা। অন্য জায়গায় একটু প্রাইস বেশি দিয়ে নেন আপু, হ্যাঁ একটু নেন, নিলে বুঝবেন। ওইখানে সব মানে যারা প্রাইস বেশি দেয় তারাই ভালো থাকে, সবাই হামলায় হামলায় পড়ে, একদম সুন্দর করে কমেন্ট করতে থাকে, অথচ প্রাইস এত কম দেই আপনারা একটা কমেন্টও করেন না। এই যে এইটা, এইটা হচ্ছে গিয়ে, এইটা হচ্ছে গিয়ে এইটাও একুশশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশে দিলাম। হ্যাঁ বিন সাইডের, বিন সাইডের। আপু অন্য হাবে চলে গেছে ড্রেসটা। আজার আলম আপু ড্রেসের কি হয়েছে?
ওনার পাশে ওই হাব থেকে মাদারীপুর হাবে নিয়ে গেছে গা।
হ্যাঁ তো এখন
হুম, এখন আবার দেখলাম যে পাঠিয়েছে।
ও আচ্ছা, ওরা এখন আবার পাঠাইছে। হ্যাঁ don't worry আপু, চলে চলে যাবে, একটু টাইম লাগবে হয়তো, কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ এটা হচ্ছে এল সাইজ সাদাবাহারের,
সাত মিনিটের পরেই স্লট ফুল হয়ে যাবে।
এটা হচ্ছে গিয়ে এল সাইজ সাদাবাহারের তেইশশো পঞ্চাশ টাকা রেঞ্জের একটা কোর্স, তেইশশো পঞ্চাশ টাকা রেঞ্জে, তেইশশো পঞ্চাশের, তেইশশো পঞ্চাশের ফিফটি পার্সেন্ট কত হয়? বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। এল সাইজ একটাই আছে। তাম্মি চৌধুরী আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আচ্ছা, এটাও এস সাইজ, তেইশশো টাকা রেঞ্জের, পুরা সাদাবাহারের মিষ্টি কালার, পুরা ফুল অল ওভার কোর্সটা কাজ করা, চিকেন কারির ওয়ার্ক করা, ঠিক আছে? সাইজ আছে আপু? সাইজ থাকলে কি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দেই রে আপু? পাগল। সাবিনা ইয়াসমিন আপু, এটা এস সাইজ থার্টি এইট, এক পিস আছে। প্রাইস যাচ্ছে এটার বারোশো টাকা, ঠিক আছে? তেইশশো টাকা রেঞ্জের এটা বারোশো টাকা। সাইজটা কষ্ট করে বলে দেন আপু, সবগুলোর সাইজ আমি বলে দিছি, একদম প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি সিঙ্গেল প্রোডাক্টের সাইজ আমি বলে দিচ্ছি। এটা যেমন S size thirty eight body.
হুম।
আমার পরা ড্রেসটার উপরেও আজকে ডিসকাউন্ট দিব, ঠিক আছে? আমার পরা ড্রেসটার উপরেও আজকে ডিসকাউন্ট দিব। আগে কয়েকটা জয়পুরি দেখিয়ে নিই। হুম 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 এই জয়পুরিগুলো আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন, ঠিক আছে? চব্বিশশো টাকার এই জয়পুরিগুলো পাবেন আপনারা বারোশো টাকায়। এই যে দেখেন, চব্বিশশো টাকার এই জয়পুরিগুলো পাবেন আপু বারোশো টাকায়। হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর। হ্যাঁ, নেকলাইনটাতে কিন্তু পুরাটাতে কাজ করা আছে। হ্যাঁ, সুতার বুননের কাজ করা, এগুলো কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজ আপু, এগুলা কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজ, রিয়েল মিরর দিয়ে কাজ করা। এই যে দেখেন, এটা কিন্তু রিয়েল মিরর, কোনো ডলার ওয়ার্ক না, এটা কিন্তু রিয়েল মিরর, কোনো ডলার ওয়ার্ক না। ফুল বডিতেও ছেটানো ওয়ার্ক করা আছে, ফুল বডিতেও ছেটানো ওয়ার্ক করা আছে। হ্যাঁ, চব্বিশশো টাকার এগুলা পেয়ে যাবেন অনলি বারোশো টাকায়। দোপাট্টাটা দেখাই দিচ্ছি, এই যে দেখেন দোপাট্টাটা, দোপাট্টাটা সেই সুন্দর একটা দোপাট্টা, ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। আস্তে, বি কেয়ারফুল। ওড়না কি আছে? নীলম ফেরদৌস আপু, কোর্সে কি কখনো ওড়না হয় আপু? যেগুলো কোর্স ছিল আপু সেগুলো টু পিস, হ্যাঁ সেগুলো টু পিস। এখন যেগুলো জয়পুরিগুলো দেখাচ্ছি, এই যেগুলো দেখেন বারোশো টাকার জয়, চব্বিশশো টাকার জয়পুরি পাচ্ছেন বারোশো টাকায়। হ্যাঁ, বারোশো টাকায় পাচ্ছেন। এই যে দেখেন পুরাটাতে হ্যান্ডওয়ার্কের কাজ করা, পুরাটাতে হ্যান্ডওয়ার্কের কাজ করা, খুব সুন্দর। আলাদা করে স্লিপস আসবে, এগুলার আলাদা করে স্লিপস আসবে। লুকিং প্রিটি শারমিন আলম আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেখেন অনলি বারোশো টাকায়। এটার আরেকটা কালার আছে, এটা তো হচ্ছে কি রেড অ্যান্ড ব্ল্যাকের মধ্যে একটু গ্রিন টোন আছে। এই যে এটা দেখেন, পুরাটাতে হ্যান্ডওয়ার্কের কাজ করা, পুরাটাতে অরিজিনাল রিয়েল মিরর দিয়ে কাজ করা। এগুলো কিন্তু রিয়েল মিরর। হ্যাঁ, অনেক সুন্দর কালারটা, খুব সুন্দর। চব্বিশশো টাকার এগুলো পেয়ে যাচ্ছেন অনলি বারোশো টাকায়, একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। এটা হচ্ছে কি আমাদের প্যান্ট পিসটা, আগে থেকেই রেডি করে রাখো যারা লাইভে আছেন। এই যে দেখেন কি সুন্দর।
দুইটা অ্যাপ্লিকেশন করতে পারছি।
হুম, কি রে, আমি তো মনে করতেছি যে আমার বাসায় কেউ আসছে। এই যে দেখেন, এটা দেখেন, এই জয়পুরিটা দেখেন, নেকলাইনটা পুরাটাতে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। ড্রেসের নিচেও পাবেন এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, ঠিক আছে? ড্রেসের নিচেও পাবেন এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ। এটা চাইলে আপনি ড্রেসের নিচেও রাখতে পারেন, স্লিভসেও দিতে পারেন। হ্যাঁ, এটা পেয়ে যাবেন চব্বিশশো টাকার, এটা পেয়ে যাবেন অনলি বারোশো টাকায়। প্যান্ট দাও, এই যে এই হচ্ছে কি আমাদের প্যান্ট পিস। এরপরে আরেকটা জয়পুরি আছে, জয়পুরি দেখায় আবার স্টিচে চলে যাব। পাঁচশো দশ টাকা bKash করে ডিসকাউন্টেড ড্রেস অর্ডার করতে হবে। হ্যাঁ, এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে গিয়ে ব্লুটারি কালার, হ্যাঁ হট পিঙ্ক। এটা হচ্ছে গিয়ে ব্লুটারি কালার, ব্লুটার hot pink colour. Hot pink কালারটা খুবই সুন্দর, নেকলাইনটা পুরাটা অল ওভার কাজ আছে। এবং এই যে এইটা হচ্ছে গিয়ে ব্যাক পার্ট, এটা কিন্তু ড্রেসের নিচেও কাজ আছে। ড্রেসের নিচেও দেখেন পুরাটা অল ওভার হেভি এমব্রয়ডারি করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে। এইটা চাইলে আপনি ড্রেসের নিচেও রাখতে পারেন, আপনি স্লিভসেও দিতে পারেন, প্যান্টের নিচেও দিতে পারেন। হ্যাঁ, আমি হইলে স্লিভসে দিতাম, ড্রেসের নিচে রাখতাম না। ড্রেসের নিচে আসলে কারোই তেমন চোখ যায় না, স্লিভসটা সুন্দর থাকলে দেখতে সুন্দর লাগে। ম্যাজেন্টা কালারের সাথে, ম্যাজেন্টার সাথে হোয়াইটের কম্বিনেশন, চব্বিশশো টাকার এগুলো পেয়ে যাবেন অনলি বারোশো টাকায়।
এত ইজিলি হচ্ছে কেন?
হচ্ছে আলহামদুলিল্লাহ বলো।
হ্যাঁ না, কিন্তু এত ইজি হচ্ছে কেন?
আমি যেই ড্রেসটা পরে আছি, হ্যাঁ আমি যেই ড্রেসটা পরে আছি এটার মধ্যেও ডিসকাউন্ট পাবেন। এটা ফুল অল ওভার চিকেনকারি কাজের একটা ড্রেস, হ্যাঁ আঠারোশো নব্বই টাকায় পেয়ে যাবেন, আঠারোশো নব্বই টাকায় পেয়ে যাবেন। ফুল অল ওভার চিকেনকারির কাজ করা, ফুল বডি অল ওভার চিকেনকারির ওয়ার্ক করা আছে, সাথে কোটা দোপাট্টা। দোপাট্টাটা সুন্দর, খুব সুন্দর একটা দোপাট্টা। যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে ফেলেন। সাইজ মেনশন করবেন থার্টি এইট থেকে শুরু করে ফর্টি সিক্স। আপু নগদ কি আছে? না, নগদ তোমার স্যারের আছে? আছে আছে, হ্যাঁ আছে আপু, নগদ আছে।
হুম, স্যারের সাথে কথা বলেন। হুম।
এই যে এটা দেখেন, এটা অ্যাকোয়া কালার, খুব সুন্দর একটা অ্যাকোয়া কালার, পুরাটা অল ওভার চিকেনকারি কাজ করা। হ্যাঁ আঠারোশো নব্বই টাকা। কে ফোন দিচ্ছে রে? আমি তো লাইভ করতেছি। দেখ অবস্থা।
হ্যাঁ হ্যালো,
এই যে দেখেন আঠারোশো নব্বই টাকায় পাবেন,
দাঁড়াও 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 দাঁড়াও, কি রে তোমারটা কোথায়?
একুশশো টাকার এগুলা পেয়ে যাবেন আঠারোশো নব্বই টাকায়।
দাঁড়াও, তোমারটা আবার কোথায় গেল? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওটিপি দিচ্ছি। তোমারটা অ্যাক্সিডেন্টালি রিমুভ করে দিছি।
এটা দেখেন, এটা হচ্ছে কি ফিরোজি ব্লু। আরাদ, তুমি কি পেমেন্ট পর্যন্ত যাইতে পারছো?
হুম, যাইতে পারতেছি অ্যাটলিস্ট, কিন্তু বলবে তো মনে হয় স্লট অ্যাভেলেবল না।
অ্যাটলিস্ট দিয়ে দাও, ড্যাডিকে দিয়ে দাও।
দাঁড়াও দাঁড়াও, তাও টাইম লাগতেছে অনেক।
এই যে এই হলো গিয়ে ড্রেসটা, ফিরোজি ব্লু কালার পেয়ে যাবেন অনলি আঠারোশো নব্বই টাকায়।
না না কিছু না, দাঁড়াও দিচ্ছি দিচ্ছি।
কি কালার এটা? এটা পিকক ব্লু, ফিরোজি ব্লু বলতে পারেন, হ্যাঁ ফিরোজি ব্লু। এই যে এটা স্কিন টোন কালার, একুশশো টাকার এগুলা ছিল। এই যে দেখেন খুব সুন্দর অল ওভার চিকেনকারি ওয়ার্ক করা আছে, অনেক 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 সুন্দর এই ড্রেসগুলা, একদম ঝটপট করে নিয়ে নেবেন, যার যেটা পছন্দ হয় ঝটপট করে নিয়ে নেবেন। এই হলো গিয়ে দোপাট্টা, হ্যাঁ দোপাট্টাটা অনেক সুন্দর একটা দোপাট্টা।
হুম হ্যালো,
হুম দাও,
আরে দাঁড়াও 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 একটু দাঁড়াও।
এটা আদান লিবাসের ছত্রিশশো টাকা রেঞ্জের একটা ড্রেস।
হ্যাঁ
হ্যাঁ আদান লিবাসের ছত্রিশশো টাকা রেঞ্জের একটা ড্রেস।
দাঁড়াও, পেমেন্টে পর্যন্ত যাচ্ছি।
এই যে দেখেন,
S L C.
হুম ঠিক আছে, সমস্যা নেই। এটার একটা এস আছে একটা এল আছে না। ছত্রিশশো টাকার এটা পেয়ে যাবেন অনলি আঠারোশো উনিশশো টাকায়। ছত্রিশশো টাকার এটা পেয়ে যাবেন অনলি উনিশশো টাকায়।
হ্যালো, অ্যাগ্রি, কনফার্ম।
দেখেন ফুল দোপাট্টাতে চিকেন কারি ওয়ার্ক করা আছে। হ্যাঁ, ইয়েলো কালার, উনিশশো টাকায় পেয়ে যাবেন। কি গেছে পেমেন্টে গেছে?
যাচ্ছে তো, কিন্তু যদি স্লট অ্যাভেলেবল না না বলে।
কামিজের সাইজ কিভাবে নিতে হবে আপু? আপনি আপনার বডি সাইজ বলবেন, তখন আমরা এখান থেকে ম্যাচ করে দিব যদি সাইজ থাকে।
হুম হুম।
এটা হচ্ছে কি পাকিস্তানি বারিজা শিফন, পাকিস্তানি বারিজা chiffon, পাকিস্তানি বারিজা শিফন, ফুল অল ওভার কাজ করা, স্টোনের কাজ আছে।
Fail to get status মানে কি?
হ্যাঁ, সাইড থেকে স্লিপস আসবে, ব্যাক পার্টের সাইড থেকে একটা স্লিভস আসবে।
হুম হুম।
আচ্ছা, ব্যাক পার্টটা আমি দেখাইনি আগে। হ্যাঁ, ব্যাক পার্ট হচ্ছে কি এই যে এটা ফুল ব্ল্যাক ব্যাক পার্ট কাজ করা, ব্যাক পার্টের একটা সাইড থেকে স্লিভস আসবে, একটা স্লিভস আসবে, ফ্রন্ট পার্টের একটা সাইড থেকে আরেকটা স্লিভস আসবে। এই হলো গিয়ে দোপাট্টা, পিওর শিফনের মধ্যে আছে, অল ওভার কাজ করা, ঠিক আছে? পিওর শিফনের মধ্যে আছে, অল ওভার কাজ করা। এটা এটা হচ্ছে কি র সিল্কের মধ্যে প্যান্ট, আর এটা পেয়ে যাবেন আনস্টিচ, এটা পেয়ে যাবেন অনলি দুই হাজার টাকায়। এই যে এই বারিশটা পেয়ে যাবেন অনলি আঠারোশো টাকায়। বিউটিফুল সুন্দর সুতা বারিশ, সুতা বারিশ। এই যে এটা হচ্ছে কি আমাদের স্লিভসটা, সুন্দর একটা সুতা বারিশ অফ হোয়াইট কালারের মধ্যে। আমারও সেম এরকম একটা ছিল, আপনারা তো দেখছেনই যে আমি ইসের মধ্যে দিয়ে দিছি, কি জানো আলমিরা ড্রেসের মধ্যে দিয়ে দিছি।
হুম।
এই যে দোপাট্টা, দোপাট্টা অল ওভার কাজ করা আছে। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টেড ড্রেসের কোনো রিটার্ন, রিফান্ড, এক্সচেঞ্জ কোনো কিচ্ছু হবে না, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন। এই এটা হচ্ছে কি ফুল প্যান্টের মধ্যে চিকেন কারি ওয়ার্ক করা আছে। হ্যাঁ, আঠারোশো টাকায় পেয়ে যাবেন, আঠারোশো টাকায় পেয়ে যাবেন। সো যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে, শেফালি বিশ্বাস, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলেন, আমরা প্রত্যেকটা পিকচার আপলোড করে দিচ্ছি, ঠিক আছে? টেক কেয়ার, আল্লাহ হাফিজ, বাই বাই।